আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি হাসান ভাই। উনি যুক্ত আছেন রাঙ্গামাটি জেলা থেকে। উনি একটা ক্লায়েন্ট পেয়েছেন, যে ক্লায়েন্টের অ্যামাউন্ট হচ্ছে দশ লক্ষ টাকা। একটা দশ লক্ষ টাকার ক্লায়েন্ট, সেটা হচ্ছে ইউটিউব এসইওর একটা প্রজেক্ট এবং ইউএসডিতে হচ্ছে আট হাজার চারশো ইউএসডি। তো এত বড় একটা ক্লায়েন্ট আসলে উনি কোন টেকনিকে পেলেন আমার, এবং উনি তার ক্লায়েন্টের সাথে কি ধরনের মেসেজিং হয়েছিল, এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে client hunting course প্লেলিস্ট আছে, যেখানে আমি আশিটা টেকনিক ভিডিও শেয়ার করছিলাম, সেই টেকনিক দেখেই কিন্তু ওনার ক্লায়েন্ট পাওয়া। আমরা এ টু জেড জানার চেষ্টা করব যারা নতুন ফ্রিল্যান্সার আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, তারা কীভাবে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবেন এবং freelancing টাও আপনি কীভাবে শিখতে পারেন, এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা এ টু জেড কথা বলবো হাসান ভাইয়ের সাথে। এবং সেই সাথে যারা আপনারা এখন অবধি যারা freelancing শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গেলেই সেখানে আপনি আপনারা আমাদের digital marketing এর পেইড ক্লাস ভিডিওগুলো দেখতে পাবেন। তো হাসান ভাই, সব মিলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যদি শুরুতেই শুনি, এই যে একটা এত বড় প্রজেক্ট পাওয়া, যেটার অ্যামাউন্ট হচ্ছে বাংলা টাকায় দশ লক্ষ টাকা, মানে আমরা আমি অনেকে এরকম ফ্রিল্যান্সার ভাই বোনেরা দেখেছি যেটা হচ্ছে তিন বছরেও দশ লক্ষ টাকা ইনকাম করতে পারে না freelancing থেকে। আবার অনেকে দেখেছি এই দশ লক্ষ টাকা ইনকাম করতে পাঁচ বছরও চলে যায়। আবার অনেক ফ্রিল্যান্সার ভাই বোনেরা আছে যেটা এক বছরে দশ লক্ষ টাকা ইনকাম করে। তো আপনি সেখানে একটা ক্লায়েন্টের কাছ থেকে দশ লক্ষ টাকা, মানে এটা আসলে, মানে এটা আমার আসলে বিশ্বাসই হচ্ছে না যে এটা আসলে কি, আমি কি আপনি কি আমাকে সঠিক বলতেছেন না আপনি বানিয়ে বলতেছেন? আমি আসলে কনফিউজড। আমি অবশ্যই কিন্তু আপনার কাছ থেকে প্রমাণ দেখব।
জি ভাই, এটা আমার কাছে অবিশ্বাস্য যে দশ লক্ষ টাকার প্রজেক্টটা আমি কাজ করতেছি। এটা সত্যি অনেক আহ, আমার ভালো লাগা ভালো লাগার বিষয়। এবং আমি অলরেডি আপনার কাছে স্ক্রিনশট দিয়েছি যে আমি কাজ করতেছি, আমার পেমেন্টের অ্যাডভান্স এক লক্ষ টাকা পাইছি। তারপর হচ্ছে আমার যে ডিল হয়েছে প্রজেক্টটা, আমি স্ক্রিনশটটা আপনাকে আমি সেন্ড করছি মেসেঞ্জারে, আপনি ওখান থেকে দেখতে পারবেন।
যে আমরা সে প্রমাণগুলো দেখব। তার আগে যদি বলেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় আশিটা টেকনিক ভিডিও দিয়েছি আমি ক্লায়েন্ট পাওয়ার, market place, outer market place থেকে আমরা কীভাবে ক্লায়েন্ট পাবো। তা আপনি আসলে অ্যাকচুয়ালি কোন টেকনিক ভিডিও দেখে আপনি ক্লায়েন্টকে আউটরিচ করছিলেন?
হ্যাঁ, আপনি তো আহ, প্রায় আশিটা টেকনিক দিয়েছেন। আহ, তো আমি সবগুলো মোটামুটি ফলো করছি। ফলো করার পর আহ, আমি যেটা আমার কাছে নিজেতে ভালো লাগে বা যেটা আমি কার্যকর মনে হয়েছে, ওটা হচ্ছে আপনার ওই ইউটিউব সার্চ থেকে যে বিভিন্ন নিশ নিয়ে যেগুলো হচ্ছে মানুষ বেশি আহ, প্রতিযোগিতা কম, কিন্তু ওটার মধ্যে ক্লায়েন্টদের চাহিদা বেশি। তো ওগুলো সার্চ করে দেখতে হয়, অ্যানালাইসিস করতে হয়। অ্যানালাইসিস করে আমি যে নিশ নিয়ে সার্চ করছি, সার্চ থেকে তারপর দেখি যে ক্লায়েন্ট, আবার ওখান থেকে অ্যানালাইজ করতে হয় কাদের ভিউজ কম, সাবস্ক্রাইবার কম বা চ্যানেলের উন্নতি দরকার, বা অনেকে আছে যে ইউটিউবে ভিডিও পাবলিশ করে ঠিকই, ওদের কোনো প্ল্যান নাই। তো ওদেরকে না, আমার দেখতে হবে যে কাদের প্ল্যান আছে যে ইউটিউব নিয়ে ওদেরকে বিজনেস গ্রো করার জন্য ইউটিউবটা খুব জরুরি, ওদেরকে আমি অফার করি। এভাবে আ- আমি কাজ করি।
আচ্ছা, ক্লায়েন্টকে আপনি কি আহ, তার মেইলে মেসেজ করেছিলেন?
জি, আমি মেইলই করছি।
আচ্ছা, দেন সেই মেসেজ টেমপ্লেটটা আপনি যে, আচ্ছা, আপনি ক্লায়েন্টকে যে মেসেজটা পেয়েছিলেন, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু মেসেজ টেমপ্লেটও দেওয়া আছে।
বেশিরভাগ মেইল, বেশিরভাগ মেসেজ করা হয়।
আপনি কি আমার টেমপ্লেট ব্যবহার করে না আপনি নিজে থেকে টেমপ্লেট তৈরি করে সেই টেমপ্লেট আপনি ক্লায়েন্টকে দিয়েছিলেন?
প্রথম প্রথম আহ, আপনার মেসেজ মেইল টেমপ্লেট টেমপ্লেট করে দেওয়ার চেষ্টা করতাম। তো আমি আবার এক টেমপ্লেট বেশি ক্লায়েন্টকে দেই না, এতে স্পাম, মেইলে স্পাম হয়ে যায়। তো আমি চেষ্টা করি যে আহ, প্রতিদিন আমি এমন চেষ্টা করতাম যে আমি প্রতিদিন একটা একটা টেমপ্লেট তৈরি করতাম, বা আপনার থেকে আইডিয়া নিয়ে, আমি নিজ থেকে আইডিয়া নিয়ে, এভাবে যাতে স্পাম না হয় আমি এটা চেষ্টা করতাম।
আচ্ছা আচ্ছা, জি।
স্পাম অনেক মেইল আছে, একটা এক- একই মেইল বারবার সেন্ড করলে ক্লায়েন্টের ওটা স্পাম স্পাম হয়ে যায়। এ কারণে আমি স্পামটাকে এড়ায় চলার চেষ্টা করি। যার কারণে আমি মেইল সবসময় আপডেট করি, যে আমি যে মেইলটা করবো ক্লায়েন্টকে ওটা সবসময় আপডেট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যখন ক্লায়েন্টের সাথে আপনার কথাবার্তা হচ্ছিল, আসলে এত বড় একটা অ্যামাউন্ট, প্রায় দশ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট, প্রায় ইউএসডি হচ্ছে আট হাজার চারশো ইউএসডি। যখন এই আহ, মানে এটা আসলে বাজেটটা কিভাবে ফিক্সড হলো, এত বড় একটা বাজেট আসলে কিভাবে ফিক্সড হলো, এবং ওই সময় আপনার মাইন্ডসেটটা কেমন ছিল আসলে, মানে এটা আসলে মানে আহ, আপনি কি ঠিক ছিলেন, স্বাভাবিক গতিতে ছিলেন না মানে একটু মানে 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 একটু উত্তেজিত ভাব আহ, মানে আসছিল ভিতরে ভিতরে?
দেখেন, এটা প্রথমত আমার নিজের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে যে আমি এত বিগ একটা প্রজেক্টে ক্লায়েন্ট নিজ থেকে আমাকে অফার করছে যে তুমি টোটাল হিসাব করো। যেমন আমার প্রজেক্টটা শুরু হয়েছে মূলত প্রথম বিশটা ভিডিও এসইও দিয়ে। আহ, আমি ক্লায়েন্টকে মেইল করি ফেব্রুয়ারি ষোলো তারিখ। তো আমার হচ্ছে ছয়টা সাতটা মেইল আছে, আমি সবগুলো মেইল থেকে ক্লায়েন্টকে মেইল করি। তো আমি যে মেইল মেইলটা থেকে ক্লায়েন্টকে মেসেজ মেসেজ করছি, ওই মেইলটা আমি খুব ইজিলি কম ইউজ করি। যার কারণে ওটাতে দুইটা না তিনটা ক্লায়েন্টকে মেইল করার পর আমি ওই মেইলটাতে আর কেন জানি চেক করা হয়নি। তো তিন দিন পর আহ, আমি মেইলটা মানে ওই মেইলটা থেকে আমি মেইল করতে যাবো এমন সময় দেখি যে আমাকে ক্লায়েন্ট যে মেইলটা করছে ক্লায়েন্টকে আমাকে রিপ্লাই দিছে। তো রিপ্লাই দেওয়ার স- আহ, দেওয়ার পর আহ, উনি আমাকে বলতেছে, আমি ও- ওকে তো প্রথম ওই মেইলের আমি যে প্রথম যে মেইলটা করছি ওখানে বলছিলাম যে একটা গুগল মিটে বা একটা মিটিং এ আয়োজন করতে। তো উনি আমাকে সরাসরি বলতেছে তোমার কেস স্টাডি দেখাও বা তুমি প্রিভিয়াস যে ক্লায়েন্টদের হেল্প করছো ওই প্রমাণগুলো আমাকে দেখাও। তো আমি যে কাজগুলো করছি পূর্বে ওই কাজের পোর্টফোলিও বা আপনার থেকেও কিছু পোর্টফোলিও সংগ্রহ করে ক্লায়েন্টকে দেওয়ার সাথে সাথে বলতেছে তোমার প্যাকেজ কি। তো আমার একটা ছিল উইকলি প্যাকেজ এবং একটা ছিল মান্থলি প্যাকেজ। আমি উইকলি উইকলি এবং মান্থলি দুইটা বলি, যে উইকলি হচ্ছে টোয়েন্টি ভিডিও এসইও এবং monthly forty video S E O. Twenty হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ইউএসডি, একশো আশি ইউএসডি। তো উনি আমার সাথে সাথে ওইটাই কনফার্ম করে। কনফার্ম করার পর উনি দুজন অ্যাসিস্ট্যান্ট, উনি হচ্ছে সিইও কোম্পানির, এবং ওনার দুটো অ্যাসিস্ট্যান্ট, একজন হচ্ছে মারিয়া বিরোবা আর একজন হচ্ছে ক্রিস্টি ক্যালেন্ডার। দুজনকে দায়িত্ব দেয় যে আমার একজনকে দায়িত্ব দেয় পেমেন্ট করার জন্য, আর আরেকজনকে দায়িত্ব দেয় হচ্ছে আমি যে কাজ করতেছি এগুলো দেখাশোনার জন্য, কারণ ক্লায়েন্ট খুব বিজি থাকে যে সিইও। তো আহ, প্রথম যখন ক্লায়েন্ট কনফার্ম করে, কনফার্ম করার আমি যখন কাজ শুরু করি বিকাল দিকে আমাকে হঠাৎ করে মারিয়া বিরোবা আমাকে মেল করে, মেল করে বলতেছে তোমার কাজ করার দরকার নাই, তোমার কাজ অফ করে দাও। তো আমার তো খুব খারাপ লাগলো বিষয়টা, যে কাজ শুরু করিনি এখন বলতেছে কাজ অফ করে দাও। আমি আবার ওকে কোনো রিপ্লাই না দিয়ে, মেলে রিপ্লাই না দিয়ে আমি ক্লায়েন্টকে পার্সোনালি আবার মেল করি যে আহ, আমি কি কাজ শুরু করবো, আমাকে তো মারিয়া বিরোবা এটা বলতেছে। কয়, না না তুমি কাজ শুরু করো, কনফার্ম করে দাও, আহ, কাজ কনফার্ম তুমি। আর হচ্ছে ক্রিস্টি ক্যালেন্ডার ওকে আবার মেলে মেনশন করে যে আহ, মানে মেহম আমাকে আবার মেহমেদটা করে, আমার নাম যেহেতু মে- আমার মেলের নাম মেহমেদ হাসান, তো বলছে মেহমেদকে পেমেন্ট করে দাও। তো ওরা হচ্ছে আবার ওই ক্রিস্টি ক্যালেন্ডার আমাকে একশো আশি ইউএসডি পেমেন্ট করে দেয় মেলে। এরপর আমার আঠারোটা ভিডিও এসইও কমপ্লিট। তো আমার প্ল্যান ছিল যে আঠারো বিশটা ভিডিও এসইও কমপ্লিট করে ক্লায়েন্টকে আবার ওর পরবর্তী যে ভিডিওগুলো আছে চ্যানেলে তখন হান্ড্রেড প্লাস ভিডিও ছিল, অফার করবো যে আমি ফুল চ্যানেল কাজ করি। এখন আঠারো ভিডিও যখন এসইও করছি তখন আবার মারিয়া বিরূপ আমাকে মেল করে বলতেছে, মেয়ে তোমার আর কাজ করার দরকার নেই, তুমি কাজ অফ করে দাও, মেলে বলতেছে। তখন আমার তো আবার বিষয়টা খারাপ লাগলো, আমি কাজটা শেষই করিনি। তখন আবার আমি সিইও কে মেসেজ করি, তো বলতেছে না তুমি আগে বিশটা ভিডিও কমপ্লিট করো। বিশটা ভিডিও কমপ্লিট ওদিন করার পর এখন ওদের যে আরেকটা চ্যানেল আছে আমি এটা জানতাম না। তো আমি আবার ওদের কোম্পানি নিয়ে কোম্পানি নিয়ে সার্চ করি ইউটিউবে, সার্চ করার পর দেখলাম যে ওদের আরেকটা চ্যানেল আছে, ওটার মধ্যে অলমোস্ট পনেরো হাজার সাবস্ক্রাইবার এবং ভিডিও আপলোড করছে বারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ আশেপাশে হবে। তখন ওইটা আমি আবার ক্লায়েন্টকে বললাম যে তোমার তো দুইটা চ্যানেল আছে, ওইটা আবার মনিটাইজেশন অন ওই চ্যানেলে, ওই চ্যানেলে মোটামুটি ক্লায়েন্ট আর্নিং করে, তবে হিউজ পরিমাণ না, কারণ ওদের মনিটাইজেশন সরি ওদের সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ খুব কম, একটা চারশো পাঁচশো বা সাতশো এরকম ভিউজ হয়। তো ওখান থেকে তো ভালো একটা আর্নিং করতে পারে না। ওদের বোঝা বলার পর ওরা আবার রাজি হলো। তো আমাকে ক্লায়েন্ট ডাইরেক্ট বলা শুরু হচ্ছে, ও আবার ক্লায়েন্ট একটা ইয়ে হচ্ছে, ও খুব সংক্ষেপে কথা বলে, ও বেশি কথা বলে না। তো উনি আমাকে বলতেছে যে তুমি টোটাল হিসাব করো দুটো চ্যানেলে। দুটোটা হিসাব করে দেখলাম যে শর্ট সহ আপনার বারোশো প্লাস হয়, বারোশো প্লাস সামথিং। তো আমি এত হিসাব করি না, বারোশো হিসাব করছি। হিসাব করার পর দেখলাম যে আট হাজার চারশো ইউএসডি হয়। তো উনি আমাকে বললাম যে আট হাজার চারশো ইউএসডি। উনি আমাকে এইটুকু বলছে যে আমার বাজেটের বর্তমান বাজেট একটু শর্ট, তুমি হচ্ছে চারশো পঁচিশটা ভিডিও এসইও করো, আমি আড়াই আড়াই হাজার ইউএসডি, তুমি কাজ শুরু করো। আর হচ্ছে পেমেন্টের বিষয়ে ওরা এরকম একটা ডিল করে, আমার কাজ স্টার্টিং এ দিবে আপনার আটশো ইউএসডি, মানে এটা এ- এটা প্রথমটা তো শেষ, ওই বিশটা ভিডিও আছে। তো এখানে আটশো ইউএসডি প্রথম পেমেন্ট করবে। এরপর এরপর কাজ যখন অর্ধেক হবে তখন পেমেন্ট করবে আটশো, চারশো পঞ্চাশ ইউএসডি, তার মানে টোটাল হয় কত? বারোশো পঞ্চাশ ইউএসডি। টোটাল প্রজেক্ট হচ্ছে পঁচিশ ইউএসডি, আর বা- বাকি পঁচিশ ইউএসডি, বারোশো পঁচিশ পঞ্চাশ ইউএসডি পেমেন্ট করবে আমাকে কাজ কমপ্লিট হবে, তিনটা তিনটা পেমেন্ট করবে। তো এখন হচ্ছে এটা যেহেতু একটা বিগ অ্যামাউন্ট, ওদের যে ফিনান্সিয়াল অফিসার, ওটা ওটার নাম হচ্ছে নরিগুন, ওনাকে নির্দেশ দেয় আমাকে পেমেন্ট করার জন্য। উনি আবার রিমিটলিতে পেমেন্ট করতে পারে না, ও রিমিটলি চেষ্টা করে যে আটশো ইউএসডি পেমেন্ট করার জন্য। চার দিন এটা ইয়েতে থাকে, হোল্ডিং এ থাকে, থাকার পর ওটা ক্যান্সেল হয়ে যায়। তো এর মধ্যে আবার ওই মারে বিরব অনেক চেষ্টা করে যে আমাকে প্রজেক্ট থেকে আউট করার জন্য। আমাকে মেল মেল করে যে তুমি কাজ করিও না তো, বা কাজ করার দরকার নেই। মানে ও হচ্ছে কোম্পানির কমিউনিকেশন ম্যানেজার। ও ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা আদার যে কোনো কাজ- যতগুলো সাইট আছে ও দেখাশোনা করে, এবং ইউটিউবের যে ভিডিওগুলো আছে ও পাবলিশ করে, ও আপলোড করে, এবং শুধুমাত্র একটা টাইটেল দিয়ে আর কোনো রকম একটা ডেসক্রিপশন লিখে দিয়ে আপলোড করে দেয়। এখন আমি যখন কাজ শুরু করছি, আমার কাজ তো অনেক সুন্দর হচ্ছে, ক্লায়েন্ট প্রশংসা করতেছে, মেইলের মধ্যে ওই সিসি করে সব ক্লায়েন্ট যখন মেইল করে সবাইকে সিসি করে দিয়ে দেয়। তো সবাই তো দেখে যে আমাকে প্রশংসা করছে ক্লায়েন্ট। এখন ওদের আবার ঈর্ষা হচ্ছে বিষয়টা নিয়ে, তো বারবার আমাকে চেষ্টা করে ভাবতে করার জন্য। তারপর ক্লায়েন্ট আমাকে আবার যখন দ্বিতীয় চ্যানেলে অ্যাক্সেস দেয়, তখন আমাকে তার- ওদের কোম্পানির কমিউনিকেশন ম্যানেজার বানায় দেয়। এবং এরপর থেকে আবার অ্যাক্সেস চেঞ্জ করে আমাকে বর্তমান ম্যানেজার হিসেবে এটা অ্যাক্সেস দিছে গুগল বিজনেস থেকে। এইভাবে কাজ চলতেছে আর
আচ্ছা, তো এখানে আমাদের বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম মানুষের আস- মা- মানুষ আছে যাদের এক বছরও ইনকাম আসলে দশ লক্ষ টাকা হয় না, যেটা আপনার আহ, একটা ক্লায়েন্টের থেকে দশ লক্ষ টাকা আর্নিং এর একটা আহ, আপনি আর্নিং করতেছেন। তো এই কাজটা করতে কতদিন সময় লাগবে আপনার টোটাল?
ক্লায়েন্ট থেকে নির্দেশ আহ, আছে আমাকে দুই মাসের মধ্যে কাজটা শেষ করতে হবে। আমি চেষ্টা করি,
জি, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
ক্লায়েন্ট থেকে নির্দেশ আছে আমাকে দুই মাসের মধ্যে শেষ করতে হবে কাজটা। আমি চেষ্টা করতেছি এটা এক থেকে দেড় মাসের মধ্যে কমপ্লিট করে দেবো। এটা হচ্ছে প্রথম প্রজেক্ট আমার। আহ, এখন আড়াই হাজার ইউএসডি কাজ চলতেছে। তো এটা হচ্ছে চারশো পঁচিশ ইউএসডি। এটা আমি এক থেকে দেড় মাসের মধ্যে আমার শেষ করার পরিকল্পনা আছে।
এক থেকে দেড় মাসে আপনি আড়াইশো ইউএসডি, তার মানে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি আপনি আর্নিং করবেন এই এক দেড় মাসের মধ্যে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ওভারঅল এই যে পুরো প্রজেক্টটা কমপ্লিট হতে কতদিন সময় লাগতে পারে?
পুরো প্রজেক্টটা তো দেখা যায় বারোশো ইউএসডি, বারোশো ভিডিও কমপ্লিট করতে হতো আহ, পাঁচ- চার থেকে পাঁচ মাস মধ্যে শেষ করার আমার পরিকল্পনা আছে। হয়তো এর চেয়ে বেশিও কিছু লাগতে পারে, বেশি সময় নিয়ে।
আপনার আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না, মানে ক্লিয়ার শোনা যাচ্ছে না, আবারও ক্লিয়ার শোনা যাচ্ছে না।
আচ্ছা, আহ টোটাল ইয়ে হচ্ছে ভিডিও প্রজেক্টের বারোশো বারোশো ভিডিও, তো তো এটা হচ্ছে চার থেকে পাঁচ মাস বা এর বেশি কিছু সময় লাগতে পারে যদি টোটাল শেষ করি। আর আমি এখন ফুল টাইম এটার মধ্যে সময় দিচ্ছি। আর এই প্রজেক্টের যখন শু- এই প্রজেক্টটা যখন শেষ,
আচ্ছা, এই কাজ আপনাকে কি হেল্প করার কেউ আছে না আপনি একাই সবকিছু করতেছেন?
আলহামদুলিল্লাহ আমি একাই কমপ্লিট করতে পারব। এর আগে এই প্রজেক্টটা যখন শুরু করি, এর আগে আমি চট্টগ্রাম একটা কোম্পানিতে IT officer হিসাবে ওখানে ট্রেনার হিসাবে ছিলাম। তো আমি এটা ছেড়ে দিয়ে ওখানে চলে আসছি। এখন বাসায় এটা ফুল টাইম সময় দিচ্ছি এটাতে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে আহ, নিজে থেকেই মেসেজ করে জানাইছেন ভাইয়া আমি এত বড় একটা বিগ অ্যামাউন্টের কাজ পেয়েছি, প্রজেক্ট পেয়েছি। আসলে আহ, এই অ্যামাউন্টটার এত বড় একটা প্রজেক্ট যখন আপনি ক্লায়েন্টের সাথে ডিল হচ্ছিল, আপনার কি কখনো কি আহ, মানে ভিতরে ভিতরে বা আপনার কি অন্য কোনো ফিল কাজ করতেছিল কিনা যে আসলে এটা কি, মানে এটা কি আমাকে কি আসলেই পেমেন্ট দিবে, কি আমি কি আসলেই পেমেন্ট পাবো, এটা কি সঠিক কি সঠিক না, মানে এই ধরনের কোনো চিন্তা চেতনা কি কখনো কাজ করেছিল?
দেখেন, প্রথম প্রজেক্টটা যেটা বিশটা ভিডিও এসইও যখন কাজটা নেই, তখন ওইটা আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে, মানে অন্যান্য আগে যে কাজ করছে এরকম স্বাভাবিক। তো এর মধ্যে অনেক বাধা পাইছি, ওই যে মারিয়া বিরোবা যে মেয়েটা আছে, ও তো মানে আমাকে নিয়ে খুব জেলাস, ওর আমার জন্য হয়তো ওর অনেক সমস্যা ফেস করতেছে। তো আহ, যখন এই প্রজেক্টটা নেই বা বা শুরু করি, শুরু করার পর আমি অনেক বাধা পাইছি যে আমাকে কাজ অফ করে দেও, মানে ও ও- ওকে দায়িত্ব দিছে যে আমার কাজ দেখাশোনা করার জন্য, আমি যে রেজাল্টগুলো দিব, আমার ক্লায়েন্ট যে সিও উনি তো খুব ব্যস্ত থাকে, উনি তার সবসময় চেক করতে পারবে না। তো আর এটা প্রথম দিকে আমি খুব মানে কাজটা নিয়ে অনেক টেনশন, অনেক ঝামেলার মধ্যে ছিলাম যে কাজটা আসলে শুরু করব কিনা। এর মধ্যে পেমেন্ট তখন ওই অ্যাডভান্স পাইনি। এর মধ্যে অ্যাডভান্স যখন পেমেন্ট করে আটশো ইউএসডি রেমিটলির মাধ্যমে, তো চার দিন হোল্ডে থাকার পর রেমিটলি তো আপনার ইউজুয়ালি দুই থেকে চার মিনিট বা পাঁচ মিনিট একদিনের মধ্যে পেমেন্ট চলে আসে। তবে চার দিন হোল্ডে থাকার পর পেমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে। এর মধ্যে আমি ওদের মেল করতেছি, ক্লায়েন্টও খুব বিজি ছিল, এবং ওদের যে এমপ্লয় ছিল মারিয়া বিরোবা, তারপর আরেকজন আছে ব্রাইনা নওল্যান্ড, উনি হচ্ছে ওই ওই কোম্পানির হয়তো ম্যানেজার। ওনাকে মেল করি, আমাকে মেলের কেউ রিপ্লাই দিচ্ছে না, ক্লাই- আমার সিও রিপ্লাই দিচ্ছে না, কারণ ওনার তো ইন্টেনশন হচ্ছে আমি তো এমপ্লয় দিয়ে দিছি মানে আমার কাজ দেখাশোনা করার জন্য, এরকম। তো প্রথম দিকে আসলে বিষয়টা অনেক মানে আপনার টেনশন, তারপর হচ্ছে হতাশা, এর মধ্যেই যাওয়া লাগছে। তারপর হচ্ছে হঠাৎ করে ওই ফিনান্সিয়াল অফিসার, ওনার সাথে আমার অ্যাড ছিল না, বা ওনার উনি- ওনার সাথে আমার মেলে কখনো যোগাযোগ হয়নি। হঠাৎ করে আহ, উনি আমাকে মেইল করে চার দিন পর যখন ক্যান্সেল হয়ে গেছে। আমি ওদের ওনাদেরকে বারবার মেইল করতেছি, কেউ রিপ্লাই দিচ্ছে না। তারপর ওই নরি গরম, ওনার নাম হচ্ছে নরি গরম, উনি আমেরিকা থাকে, উনি হচ্ছে ফিনান্সিয়াল অফিসার ওনাদের ওনাদের কোম্পানির। উনি নক দিয়ে বলতেছে যে মেহমেদ, ওই তোমার পেমেন্টটা ওই কি একটা কারণে উনি বলছে ক্যান্সেল হয়ে গেছে, তুমি আমাকে ব্যাংক ডিটেলস দাও, তো আমি পেমেন্ট করে দিচ্ছি। পর ব্যাংক ডিটেলস দেওয়ার পর একদিনের মধ্যে আমি পেমেন্টটা হাতে পাই।
আচ্ছা আমরা
পেমেন্টটা হাতে পাওয়ার পর মনে হয় যে শুরু করে কাজটা, মানে ফুল দমে শুরু করছি কাজ। এর আগে আমি কাজ শুরু করব কি করব না, দেখা যায় ডেলি একটা দুইটা তিনটা চারটা ভিডিও অ্যাচিভ করতাম, এর বেশি করতাম না।
আচ্ছা আচ্ছা।
যদি আবার ক্যান্সেল হয়ে যায় প্রজেক্টটা যে কোনো কারণে। এখন ফুল আত্মবিশ্বাস বা ফুল ডেডিকেশন নিয়ে কাজ করতেছি, কারণ এখন হচ্ছে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস আছে না কাজটা কমপ্লিট করতে পারব।
আচ্ছা, আমরা সেই প্রম- আ- আমরা সেই প্রমাণ দেখব অবশ্যই যে আপনি এক হাজার ডলার যে অলরেডি নিয়ে আসছেন ক্লায়েন্টের, যেটা ক্লায়েন্ট আপনাকে অ্যাডভান্স করছে যে ভিডিওগুলোর কাজের জন্য, আমরা সেটা অবশ্যই দেখব। তার আগে যদি আমি আপনার কাছে জানতে চাই যে এই যে এত বড় একটা প্রজেক্ট পাওয়ার ক্ষেত্রে আপনি নিজের আহ, মানে তোমার নিজের প্রতি কনফিডেন্সটা আসলে কেমন, যে হ্যাঁ আমার আমার ভিতরে এই এই বিষয়গুলো থাকার কারণে আমি এই এই প্রজেক্টটা আসলে পেয়েছি।
দেখেন ভাইয়া, প্রথমত মানে এত বিগ একটা প্রজেক্ট তো ক্লায়েন্ট আমাকে এমনি এমনি ইনক্লুড করবে না। আ- আমার কাছে আমার থেকে ও স্পেশাল কিছু সার্ভিস পাইছে বিধায় আমাকে এটার মধ্যে ইনক্লুড করছে। যেমন প্রথম যে বিশটা ভিডিও এসইও করছি, আমি চেষ্টা করছি ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট এসইও স্কোর নিয়ে দিতে। তো আমার প্রতিটা ভিডিও এসইও স্কোর থাকতো নাইনটি ফাইভ প্লাস। তো ninety five plus S E O score দেখে ক্লায়েন্ট এমনি তো হ্যাপি। আর হচ্ছে আমি এক্সট্রা কিছু কাজ করে দিতাম ওদের চ্যানেলের ওই চ্যানেল ট্যাগ, তারপর হচ্ছে যা প্রয়োজন করে দিতাম। তো এরপর আবার আস্তে আস্তে ক্লায়েন্টের চ্যানেলটা গ্রো হওয়া শুরু করছে, যে মোটামুটি ভিউজ একটু বা- মানে পূর্বের তোর সাথে এসইও করার সাথে সাথে তার ভিউজ বাড়বে না, তো মোটামুটি পূর্বের তুলনায় কিছুটা ভিউজ তখন বাড়তেছিল। যার কারণে পরবর্তীতে আমার সার্ভিস এবং আমার কাজ দেখে ক্লায়েন্টরা আমাকে এত বড় মানে বিনা দ্বিতীয়বার চিন্তা করে নাই যে আমি যখন আহ, ওদের অফার করছি যে তোমার সব ভিডিওগুলো এসইও করা দরকার দুইটা চ্যানেলের, তো আমি ভাবছি হয়তো ওই যে ওই দ্বিতীয় চ্যানেলের দশ থেকে বিশটা বা পঞ্চাশটা ভিডিও আমাকে এসইও করতে দিবে, আবার এদিকে তো রানিং যে চ্যানেল আছে ওনার পার্সোনাল যে চ্যানেল আছে ওটাও কিছু দিবে। তো উনি আমাকে বলতেছে টোটাল হিসাব করো, টোটাল হিসাব করার পর বারোশো ভিডিও এসইও করার জন্য ডাইরেক্ট উনি রাজি হয়ে গেছে।
আচ্ছা, আপনারা যারা এই ভি- আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা freelancing এ ইন্টারেস্ট আছেন বা যারা আহ, যারা এখন অবধি যারা ক্লায়েন্ট পাচ্ছেন না, আপনারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করলেই সেখানে আপনারা client hunting course প্লেলিস্ট আছে, যেখানে আমি ভিডিওগুলো দিয়েছি, টেকনিক ভিডিওগুলো। এবং সেই সাথে আমাদের দেন প্লেলিস্টের মধ্যে আপনারা আহ, মানে ফেসবুক অ্যাডস কোর্স প্লেলিস্ট পাবেন, গুগল অ্যাডস কোর্স প্লেলিস্ট পাবেন, ইউটিউব এসইওর জন্য প্লেলিস্ট রাখা আছে, যেখানে আমরা ইউটিউব এসইও কিভাবে করে দেন এ টু জেড আমরা সেই আহ, সেই প্লেলিস্টের মধ্যে আমরা রাখছি। দেন এখন যদি হাসান ভাই আমরা দেখি যে আপনার যে পেমেন্টটা আপনি অলরেডি পেয়েছেন এক হাজার ডলার, সেটার প্রমাণ যদি আপনি আমাদের দেখান। ও, আপনি আমাকে মেসেঞ্জারও দিয়ে দিয়েছেন আগেই।
না, আমি তো জি জি, মেসেঞ্জারে।
হ্যাঁ, জি, আমি যদি স্ক্রিনটা শেয়ার করে দেখাই। freelancing টা এমন একটা পেশা, এটাকে যদি আমরা আমরা যে ডেভেলপ করতে পারি এই পেশায়, আমরা নিজেকে যদি আমরা স্কিলফুল করতে পারি, তাহলে কিন্তু freelancing য়ে রাতারাতি ভালো কিছু করা সম্ভব। সেটার একটা দৃষ্টান্ত কিন্তু হাসান ভাই দেখেন, একটা প্রজেক্ট যেখানে দশ হাজার আহ, মানে দশ লক্ষ টাকা, এটা কিন্তু বাংলা টাকায় আসলে অনেক চাকরিজীবী ভাই বাদার আছে যেটা এই ইনকামটা করতে আসলে তাদের দুই থেকে তিন বছর চলে যায়। আমরা যদি একটু ওনার এই যে আমাকে পাঠিয়েছে উনি নিজে থেকেই, উনি আমাকে মেসেজ করেছিল হচ্ছে, আমি একটু দেখাই। ভাই আমাকে, হাসান ভাই আমাকে মেসেজ করেছে হচ্ছে, আচ্ছা এই যে মেসেজ, আসসালামু আলাইকুম ভাই, এটা আমি আপনি আমাকে পাঠাইছেন হচ্ছে, আহ, এটা আপ- আপনি আমাকে পাঠাইছেন হচ্ছে
সানডে।
রবি গত গতকালকে।
রবিবার, জি রবিবার পাঠিয়েছেন এগারোটা তিরিশ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আট হাজার চারশো ইউএসডির একটা অস্ট্রিয়ান অস্ট্রেলিয়ান কোম্পানির ইউটিউব এসইওর কাজ করতেছি। এই হলো ওনার চ্যানেলের ডিলটা হচ্ছে ওনার সাথে। দেখেন ওনার একটা স্ক্রিনশট আমাকে দিয়েছিল, যেটা হচ্ছে এই দেখেন এখানে লেখা আছে।
উপরে ভাই দেখানো যে ক্লায়েন্ট যখন বলছে আহ, ওই উপরে মেলটা, so okay total, so total the quote, মানে ওখানে বলছে টোটাল কত, তারপর আমি ওই মে- আমি হিসাব করে দিছি।
আচ্ছা, ওনার ওনার চ্যানেল হচ্ছে দুটো চ্যানেল, একটা চ্যানেলের মধ্যে ভিডিও আছে একশো আর একটা চ্যানেলের মধ্যে ভিডিও আছে এগারোশো, এগারোশো প্লাস। আচ্ছা, টোটাল হচ্ছে বারোশো ভিডিও।
জি।
বারোশো ভিডিও এসইওর হচ্ছে আপনি ডলার রেট নিচ্ছেন ষাট ডলার করে, ষাট ডলার করে যদি ষাট ডলার করে বারোশো হচ্ছে, মানে বারোশো, বারোশো ভিডিওর জন্য ষাট ডলার করে যদি হয় তাহলে হচ্ছে আট হাজার চারশো ইউএসডি। আচ্ছা, এক্ষেত্রে ক্লায়েন্ট কি আপনার কাছে কোনো ডিসকাউন্টের কোনো কিছু বলেনি যে এত ইউএসডি তুমি আমাকে কিছু কম নাও, এ ধরনের কিছু বলছে কি?
চারশো। না, ও- উনি খুব আহ, কম কথা বলে, উনি যা বলছে তাই। এছাড়া এর আগে যে ভিডিওগুলো এসইও করছি ওগুলো আট আহ, আট ডলার করে প্রতি ভিডিও নিয়েছিল, তারপর হচ্ছে উনি আর কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনি একটা আমাকে স্ক্রিনশট দিয়েছেন, সেটার আপনার পেমেন্ট আসছে হলো কমনওয়েলথ ব্যাংক থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি আপনার আটশো ইউএসডি এই ব্যাংকে আসছে। এই যে আটশো ইউএসডি, প্রায় অস্ট্রেলিয়ান ডলারে হচ্ছে তেরোশো একুশ ডলার অস্ট্রেলিয়ান ডলারে। আচ্ছা, পে টু এমডি আলামিন আহ, সরকার।
জি।
আলামিন সরকার কি আপনার নাম?
সরকার।
তো আ- আলামিন সরকার না?
জি না, এটা আমার হচ্ছে খালাতো ভাইয়ের। আমার ব্যাংক অ্যাকাউন্টে একটু ঝামেলা ছিল, যার কারণে আমার ভাইয়ের অ্যাকাউন্টে নিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনার খালাতো ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে নিয়েছেন। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কান্ট্রি সিটি কান্ট্রি ঢাকা বাংলাদেশ। আচ্ছা, এই হচ্ছে আপনার পেমেন্টের এটা। আচ্ছা, আপনি আমাকে আরো একটা স্ক্রিনশট দিয়েছিলেন, পেমেন্টের স্ক্রিনশট দিয়েছিলেন, সেটা হচ্ছে রেমিটলির। ও, এই রেমিটলির পেমেন্টটা আপনার ক্যান্সেল হয়ে যায়, তাই তাই তো?
যে রেমিটলি যে আমার, জি, এটা হচ্ছে তিন তারিখ সেন্ড করে, মার্চের তিন তারিখ সেন্ড করে, যেটা চার দিন হোল্ডে থাকার পর ক্যান্সেল হয়েছে। তারপর হচ্ছে আট তারিখ আপনার ব্যাংকে পেমেন্ট করে।
আচ্ছা, আপনার ব্যাংকে তো টাকা চলে আসছে অলরেডি।
জি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রমাণ দেখলাম। আমরা আমরা যারা ভিডিওটা দেখতেছি আমরা ওনার জন্য দোয়া করি, উনি বাকি আহ, কাজগুলো যেগুলো আছে, বাকি যে ভিডিও রেসিওর কাজগুলো আছে সেগুলো উনি কমপ্লিট করুক এবং ভালোভাবে পেমেন্টটা উনি নিয়ে আসুক, এটা আমরা অবশ্যই প্রত্যাশা এবং দোয়া রাখি। এবং সেই সাথে হাসান ভাই, আপনার আপনার কাছে লাস্ট একটা কোশ্চেন, যারা freelancing আসতে চায় বা যারা freelancing শিখতে চাচ্ছে বা যারা freelancing হতাশ, এখন অব্দি কোনো ক্লায়েন্ট পায়নি, এদের উদ্দেশ্যে আসলে আপনার আহ, মানে উপদেশ কি থাকবে আপনার অভিজ্ঞতায়?
আমার উপদেশ থাকবে, বর্তমান freelancing মার্কেট প্লেসটা আপনার হিউজ কম্পিটিশন, এবং এখানে আপনার স্কিল এবং দক্ষতার সাথেই, মানে এই দক্ষতার সাথেই আপনাকে আগাতে হবে। এখানে আপনার লো স্কিল দিয়ে আপনার কোনো কিছু করা সম্ভব না।
পাশাপাশি ইংলিশ স্কিলটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশন করার জন্য ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ। এখন আহ, আমি কাজ জানি, আমি মোটামুটি কাজে খুব দক্ষ, কিন্তু আমার ইংলিশ স্পোকেন খুব দুর্বল, বা আমি ক্লায়েন্টকে যখন ক্লায়েন্ট একটা মিটিং করতে যাবে যাবে তখন ক্লায়েন্টের মিটিং আমি ক্লায়েন্টকে বোঝাতে পারবো না যে ইংলিশে যে আমি কি কাজ করব। আমি কাজ জানি, কাজ বুঝি সবকিছু। তো পাশাপাশি freelancing এর জন্য আপনার প্রথমত নিজে যে কাজ কাজে আহ, কাজ করব ওইটা হচ্ছে ফুল দক্ষ হওয়া লাগবে। এর পাশাপাশি ইংলিশটা ইংলিশ কমিউনিকেশন খুব দক্ষ হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমার প্রতিটা নতুন ফ্রিল্যান্সার বা যারা কাজ করতেছে তাদের জন্য ছোট একটা উপদেশ।
আচ্ছা, তো এখানে আমরা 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 এটা জানি যে মার্কেট প্লেস কেন্দ্রিক freelancing টা অনেকে করে, যারা ফাইবার আপওয়ার্কের মধ্যে করে। তো এদের কি আসলে মার্কেট প্লেস মানে মার্কেট প্লেস কেন্দ্রিক করা উচিত বলে আপনি মনে করেন, না আপনি আউটার মার্কেট প্লেসও আপনি তাদের কাছে সাজেস্ট করেন?
হ্যাঁ, আমার মার্কেট প্লেসে অ্যাকাউন্টই নেই। আমি freelancing করি আপনার অলমোস্ট তিন বছর ধরে। আমি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট রাখি না। আপওয়ার্ক অ্যাকাউন্ট প্রথম দিকে ফাইবার ফাইবার খুব অ্যাক্টিভ থাকতাম প্রথম দিকে যখন, তখন দেখতাম যে কোনো বেনিফিট নাই। এখন তো ফাইবার হিউজ কম্পিটিশন, আপনারা জানেন, ফাইবার আপওয়ার্কে। এখন হচ্ছে আগে যারা কাজ করতেছে এরা মোটামুটি কাজ পাচ্ছে, নতুন যারা অ্যাকাউন্ট করে ওদের দেখা যায় যে আহ, নতুনরা কাজ খুব কমই পায়। যার কারণে আমার ফাইবার মানে মার্কেট প্লেসটা খুব মানে ভাল লাগে না, যার কারণে আমি ডিলিট করে দিচ্ছি আমার অ্যাকাউন্ট গুলো। আমি যা সময় দিচ্ছি আউট অফ মার্কেট প্লেসে, কারণ দেখা যায় ফাইবারে হচ্ছে টেন থেকে ফিফটিন পার্সেন্ট মানুষ আহ, হচ্ছে ক্লায়েন্ট হচ্ছে আপনার ফাইবার মার্কেট প্লেস বা মার্কেট প্লেসে, এবং আউট অফ মার্কেট প্লেসে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষই দেখা যাচ্ছে আর আউট অফ মার্কেট প্লেস ক্লায়েন্টের যারা থাকে, যার কারণে আমি আউট অফ মার্কেট প্লেসটাকে প্রিফার করি।
আমার মনে হয় যারা ভিডিওটা দেখতেছে আসলে মানুষ বিশ্বাসই করবে না যে আপনার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট এখন নাই।
জি।
<laughs> এটাই এটাই বাস্তব, এটাই বাস্তব। freelancing দুইভাবেই করা যায়, মার্কেট প্লেসেও করা যায়, আউটার মার্কেট প্লেসেও করা যায়। বাট এখনকার যে অবস্থা, মার্কেট প্লেসে যারা নতুন আছেন এদের মার্কেট প্লেসে সময় দিয়ে আসলে খুব বেশি একটা বেনিফিট আশা করা কঠিন। যার বাট আমরা যদি আউটার মার্কেট প্লেসে ট্রাই করি, মার্কেট প্লেসের আগেই আমরা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করতে সক্ষম হব।
জি অবশ্যই, কারণ এইটি ফাইভ পার্সেন্ট ক্লায়েন্টই থাকে আউট অফ মার্কেট প্লেস, এবং সবাই তো।
জি। তাহলে তাহলে হাসান ভাই আপনার আহ, তাহলে আপনার আমরা যদি এই অ্যামাউন্টটা ধরি, এই যে আট হাজার চারশো ডলার যে অ্যামাউন্ট, এটা সহ আপনার অতীতে যে কাজ করার আহ, সবগুলো অ্যামাউন্ট তাহলে কত হতে পারে আনুমানিক?
অতীতে এই প্রজেক্টটা বাদে ওই রিসেন্টলি যে পেমেন্ট পাইছি ওগুলো সহ অ্যাপ্রক্স প্রায় টেন কে ডলার হবে আর কি।
টেন কে ডলার প্রায় আহ, মানে দশ হাজার ডলার, দশ হাজার ডলার, তার মানে আপনি অতীতে দুই হাজার ডলারের মতো কাজ অলরেডি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা।
এটা এটা বা- এটা বাদে, এটা বাদে আগের যে কাজগুলো।
ও, এটা বাদে, মানে এটা বাদে তাহলে তো দুইটা মিলে যোগ করলে আঠারোশো, মানে আহ, আপনার আঠারো হাজার হচ্ছে।
জি জি, এরকমই হবে জি। কারণ ওগুলো বা- কাজ করছে অনেক হিসাব নাই, অনেক আহ, অনেক ধরনের কাজ করছে।
ও।
আমি তো আপনার শুধুমাত্র ইউটিউব এসইও নিয়ে কাজ করি না, website design, Facebook ads, Google ads এসব নিয়েও কাজ করি।
ও, মাল্টিপল স্কিল। আপনার বয়স কত?
বয়স বাইশ বছর।
ইস, এটা কি বিশ্বাস করবে? আপনি যে বাইশ বছরের কথা বলেন, এটা কি কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস না করার কথা।
আহ, তার মানে আপনি এখন কিসে পড়তেছেন?
আমি হচ্ছে বিএসসি সেকেন্ড ইয়ার।
কিসে কিসে?
বিএসসি হচ্ছে degree plus B S C second year.
BSc second year. সর্বনাশ। আচ্ছা, আপনার ফ্যামিলি আপনার ফ্যামিলি কি বলে আপনার এই এত অল্প বয়সে এত সাফল্য আপনি অনলাইন থেকে আহ, অর্জন করতেছেন, ফ্যামিলি কি বলে যে এত, মানে আমরা বাংলা একটা কথাই আছে যে ছোট মরিচের ঝাল বেশি, মানে।
জি অবশ্যই। freelancing freelancing এ আসার আমার কোনো প্ল্যান ছিল না প্রথম দিকে। আমার ইয়ে ছিল আহ, অন্য অন্যদিকে। তো আমার আব্বু একদিন ওই আপনার ফেসবুকে হচ্ছে বিজ্ঞাপন দেখতেছে, freelancing করে অনেকে টাকা ইনকাম করতেছে। তখন আমার আব্বু হঠাৎ করে আমাকে বলতেছে, তুই তো freelancing করতে পারোস। তখন ওই ওখান থেকে আমার freelancing যাত্রাটা, মানে আমার নিজ থেকে কোনো freelancing এর কোনো টার্গেট ছিল না, বা আমাদের আমরা যেখানে থাকি এদিকে হচ্ছে freelancing নিয়ে কোনো মানে আহ, মানুষের মধ্যে ইন্টেনশন নাই, তো freelancing কে অনেকে জানো না, এরকম আমিও ছিলাম যে দুই হাজার বাইশ সালের আগে, তেইশ সালের আগে আমি জানতাম না freelancing কি। আমার আব্বুর মুখ থেকে শুনে আমি freelancing এর যাত্রা শুরু করি। আর সবচেয়ে সাপোর্ট পেয়েছে আমার ফ্যামিলি থেকে, আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দেওয়া হয়েছে। আমার মা বাবা সবসময় আমার পাশে ছিল, খারাপ সময় ভালো সময়, যার কারণে আজকে এত পর্যন্ত আসা।
আমরা আপনার বাবা মার জন্য দোয়া করি, আপনাকে যে লাইনে ওরা রাখছে ভালো কিছু, ভালো একটা লাইনে রাখছে এবং আপনি ভালো কিছু করতেছেন। আপনার সাথে লাস্ট আমি আর একটা পরে ভিডিও করব, আপনার সবগুলো পেমেন্ট আসুক। আপনার আপনার তো মাত্র এক হাজার আসলো, বাকিগুলো আসুক।
ইনশাল্লাহ ভাই।
আপনার সাথে আবার একটা আমরা আমরা জুম মিটিং করব।
ইনশাল্লাহ ভাই।
জি, সব মিলে ভালো থাকবেন হাসান ভাই, মন থেকে দোয়া রইলো। আর যে কোনো আহ, আহ, প্রয়োজন, আপনার যদি ক্লায়েন্ট মিটিং সাপোর্ট লাগে বা পেমেন্ট পেমেন্ট গেটওয়ে সাপোর্ট লাগে, দেন client hunting, অন্য কোনো client hunting টেকনিক বা মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও লাগে, আপনি অবশ্যই অবশ্যই জানাবেন।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই জানাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।